আজকের রেসিপি ডিমের মামলেট করে আলু দিয়ে ঝোল। কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হবে ডিমের মামলেট করে আলু দিয়ে ঝোল। আমি আলুটাকে কেটে রেখেছি, আলুটাকে একটা সিটি মেরে নেব। এখানে আমি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিমটাকে লবণ দিয়ে ফাটিয়ে রেখেছি। একটা কড়াই চাপিয়ে নিয়ে আমি ডিমটাকে মামলেট করে, মামলেটটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ডিমের মামলেটটা আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে নিব, আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, আমি পেঁয়াজটা ব্রাউন কালার অবধি ভেজে নেব। ব্রাউন কালার অবধি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আমি ওই পেস্টটা দিয়ে নেব। আমি 1 চা চামচ মতন হলুদ দিয়ে নিলাম, 1 চা চামচ মতন জিরে গুঁড়ো, 1 চা চামচ মতন ধনে গুঁড়ো, আর একটু হালকা কাশ্মীরি লাল লঙ্কা, আর পরিমাণ মতন লবণ। আমি এই মশলাগুলো দিয়ে ভালোভাবে কষে নেব। আমি খানিকক্ষণ কষে নিয়েছি। এবার আমি যেই ভাপিয়ে রেখেছিলাম আলুটা দিয়ে আর খানিকক্ষণ কষিয়ে নেব। আলুর সাথে ভালোভাবে কষিয়ে, আলুর সাথে মশলা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়েও এসছে। এবার আমি জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ডিমের মামলেট গোনা দিয়ে নেব। আমি আর একটু ফুটিয়ে নেব, আর একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। আমি আর একটু ফুটিয়ে নেব। আলু দিয়ে ডিমের মামলেটের ঝোল আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে, পুরো রেডি হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, আর ডিমগুলো কত সুন্দর ফুলেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি ডিমের মামলেট করে আলু দিয়ে ঝোল। কত সুন্দর লাগছে দেখতে।